ওয়াডপ্রেস মেগা টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। আজকে আলোচনা করব কিভাবে আপনি আপনার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট এর জন্য একটি লোকাল সার্ভার ইন্সটল করবেন আপনার পিসিতে। লোকাল সার্ভার হচ্ছে, যেমন আপনি মনে করুন google.com এ প্রবেশ করার পর আমি এখানে xampp লিখে সার্চ করেছি, যার ফলে এটা একটা ইন্টারফেস বা পেজ বের হয়েছে। এটা মূলত গুগলের যে কম্পিউটার আছে সেখান থেকে আমরা দেখতে পারতেছি। লোকাল সার্ভারও অনেকটা এরকম, তবে পার্থক্য হচ্ছে যে আপনি যদি আপনার কম্পিউটারে লোকাল সার্ভার ইন্সটল করেন সেক্ষেত্রে শুধু আপনি আপনার পিসি থেকে দেখতে পারবেন এবং রান করতে পারবেন, কিন্তু অন্য কেউ আপনার পিসির এই লোকাল সার্ভারটাকে রান করতে পারবে না বা আপনার ওয়েবসাইটটা দেখতে পারবে না। আর লাইভ সার্ভার হচ্ছে অনলাইনে থাকবে, অর্থাৎ ইন্টারনেটে থাকবে, যে কেউ আপনার লাইভ সার্ভারে প্রবেশ করতে পারবে এবং আপনি যে পোস্ট করবেন বা যে লেখাগুলো লিখবেন সেগুলো যে কেউ দেখতে পারবে। তবে আমি মনে করি ওয়ার্ডপ্রেসের কাজগুলো করার জন্য আপনি যে কোনো একটি ব্যবহার করতে পারেন, তবে আমি আপনাদের দেখানোর জন্য শুধুমাত্র প্র্যাকটিসের জন্য XAMPP সফটওয়্যারটা ব্যবহার করতেছি এবং এটার সাইজ হচ্ছে উইন্ডোজের জন্য 264 মেগাবাইট এবং লিনাক্সের জন্য যার যেটা সেটা আপনি এখান থেকে ডাউনলোড করতে পারেন। তো ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর একটু ওয়েট করবেন এবং আপনার যদি উইন্ডোজ থাকে উইন্ডোজ, লিনাক্স এবং অ্যাপলের জন্য আলাদা আলাদা ডিভাইস আছে, আপনি এটা এখান থেকে ডাউনলোড করবেন। তো আমার ডাউনলোড করা আছে, তো আমি এখন এবার ইনস্টল দিব। তো ইনস্টল করার জন্য আমি সফটওয়্যারটি আলাদা একটি ফোল্ডারে রেখেছি, আপনারা এটা রাখবেন। এবং এখানে আমরা যদি এখানে করি বড় করি, সেক্ষেত্রে দেখেন এই যে এখানে একটি চিহ্ন রয়েছে, এটা হচ্ছে রান এস অ্যাডমিনিস্ট্রেটর, অর্থাৎ এই যে এই চিহ্নটা এবং এই চিহ্নটা দুটো একই, অর্থাৎ আপনাকে ইনস্টল করার জন্য এইটা দিয়ে ইনস্টল করতে হবে, অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে ইনস্টল করতে হবে। তো আমরা রান এস অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করলাম এবং প্রোগ্রাম ইনস্টলের জন্য ইয়েস করে দিলাম। তো ইয়েস করার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে তো এটা লোড হওয়ার জন্য, এবং এইরকম যদি কোনো ওয়ার্নিং আসে তো এটা আপনি ওকে করে দিবেন, কোনো সমস্যা নেই। তবে তারপর নেক্সট, এবং এখান থেকে আপনি কি কি চাচ্ছেন, যেমন আমাদের জন্য ফ্যাক্স অ্যান্ড মেইল লাগে না, তারপরে এখানে দেওয়া আছে Apache, MySQL, FTP server, FileZilla FTP server, Tomcat, এগুলা লাগে না মূলত। তো এটা এই প্রথম দুইটা এবং এখান থেকে নিচের দুইটা হলেই হয়। যাক, এখানে যেহেতু দেওয়া আছে তো আমরা সবগুলো ইনস্টল করব। তো তারপর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব এবং আমি এখান থেকে ফাইলটার লোকেশনটা চিনিয়ে দেব। যদি না চিনিয়ে দেন সেক্ষেত্রে সি ড্রাইভে আপনার XAMPP নামে একটা সফটওয়্যার ফোল্ডার তৈরি হবে এবং সেখানে এই সফটওয়্যার সেটআপের সমস্ত ফাইলগুলো সেখানে জমা হবে। তো তারপর আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে একটা লেখা দেখতে পাচ্ছেন, the selected folder is not empty, অর্থাৎ আমাদের এই নামে একটা ফোল্ডার আছে XAMPP এর আগে ইনস্টল করা, তো ওইটা এখন পর্যন্ত ডিলিট করা হয় না, এখানে কিছু ফাইল রয়েছে যার কারণে এটা এখানে মেসেজ শো করতেছে। যদি আপনি চান এখান থেকে লোকেশনটা চেঞ্জ করে দিতে পারেন অথবা আপনার ওই XAMPP এর ভিতরে সমস্ত ফাইলগুলো ডিলিট করে দিতে পারেন। তো দেখাবো কিভাবে ডিলিট করবেন। তো বন্ধুরা, আমরা এই যে এখানে লোকাল ডিস্কের সি ড্রাইভে XAMPP নামে একটা সফটওয়্যার দেখতে পাচ্ছি এবং এটা আমরা যদি ওপেন করি এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো ফাইল জমা হয়ে আছে। তো আমরা এগুলো ডিলিট করে দেব। প্রথমত কন্ট্রোল এ ক্লিক করে সমস্তটা সিলেক্ট করলাম এবং শিফট চেপে ধরে যদি ডিলিট প্রেস করি এরকম উইন্ডোজটা ওপেন হবে। তারপর আমরা এখান থেকে ডিলিট করে দিব। এটা ডিলিট হতে একটু সময় লাগবে। তো বন্ধুরা, আমাদের প্রায় ডিলিট হয়ে গেছে, তো এটা আমরা ডিলিট করে দিলাম। হ্যাঁ, আচ্ছা, এখান আমাদের এই ফোল্ডারটাতে কোনো কিছুই নেই, অর্থাৎ এমটি ফোল্ডার দেখাচ্ছে। তো আমরা যদি এবার এই উইন্ডোটা কেটে দিই এবং আমরা যদি আবার এই উইন্ডোতে ফিরে আসি এবং এখান থেকে যদি নেক্সটে ক্লিক করি এবং দেখেন এখানে আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলছি, তো আমরা এখান থেকে ইংলিশ রাখবো, নেক্সটে ক্লিক করব এবং নেক্সটে ক্লিক করব। তো তারপর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব এবং নেক্সটে ক্লিক করার পর কিছুক্ষণ সময় নেবে। তো দেখেন এখানে ইনস্টল হচ্ছে এবং এখানে ফাইলগুলো যোগ হচ্ছে। তো আমরা ইনস্টল হওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করি। তো বন্ধুরা, XAMPP সফটওয়্যারটি তারপর নেক্সটে ক্লিক করবেন এবং নেক্সটে ক্লিক করবেন, তাহলে ইনস্টল হয়ে যাবে। মাঝখানে কিছু অংশ কেটে গেছে যার কারণে আমরা দুঃখিত।
যা হোক, তারপর আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং এখানে এই যে সার্চ বারে আপনি এখানে সার্চ করবেন লোকাল হোস্ট। লোকাল হোস্ট থেকে সার্চ করার পর দেখবেন কোনো রেসপন্স আসে কিনা। দেখবেন যে এইরকম একটা মেসেজ আসবে, অর্থাৎ আপনার সার্ভারটি এখনো অ্যাক্টিভ হয় নাই। তো আপনার সার্ভারটি অ্যাক্টিভ করার জন্য আপনার সার্চ বার থেকে আপনি এখান থেকে সার্চ করবেন xampp, তারপর এটা ওপেন করবেন। ওপেন করার পর দেখেন এখানে অ্যাপাচি এবং MySQL এই দুইটা অফ স্টার্ট লেখা আছে এখানে। তো আপনি এখানে স্টার্টে ক্লিক করবেন। তো দেখবেন এখানে গ্রিন সিগন্যাল আসছে, অর্থাৎ অ্যাপাচিটা ইনস্টল হয়ে গেছে এবং MySQL এটাও ইনস্টল করে দিবেন, সরি স্টার্ট করে দিবেন। তাহলে দুইটা দেখবেন যে একটা অন্য একটা কালার ব্যাকগ্রাউন্ড কালার হিসেবে যোগ হয়েছে, অর্থাৎ দুইটা অ্যাক্টিভ হয়েছে। তো আমি এবার যদি রিলোড দিই, দেখেন সাথে সাথে এটা এখানে চলে আসলো, অর্থাৎ লাইভ সার্ভারটি আমাদের অ্যাক্টিভ হয়ে গেছে আমাদের পিসির জন্য, অর্থাৎ নিজস্ব কম্পিউটারের জন্য। অর্থাৎ আপনি এখন আপনার লোকাল সার্ভারে যে কোনোভাবে যে কোনো কিছু প্র্যাকটিস করতে পারবেন। তো প্রথমে যদি আমরা এখান থেকে কোনো একটা মিসিং যায়, ধরেন MySQL আপনার কাজ করতেছে না বা কোনো কারণে রেড কালার সিগন্যাল আসলো, সেক্ষেত্রে যদি আমরা এখানে পেজটা রিলোড দিই, সরি হ্যাঁ পেজটা রিলোড দিলে কাজ করবে, কারণ আমরা এখনো MySQL এর কাজ শুরু করিনি। কিন্তু আপনি যদি অ্যাপাচিটা স্টপ করে দেন তাহলে দেখবেন এই সাইটটা আর কাজ করবে না, অর্থাৎ লোকাল হোস্টটা সম্পূর্ণভাবে এখন আর শুরু হয়নি, মানে চালু হয়নি আর কি। তো এটা চালু করার জন্য, লাইভ সার্ভারটা চালু করার জন্য অবশ্যই এই দুটা অ্যাক্টিভ থাকা লাগবে। তো আপনারা এটা অ্যাক্টিভ করে দেবেন। অ্যাক্টিভ করে দিলে এটা পেজটা লোড হবে, তার মানে আপনার লোকাল হোস্ট আপনার পিসিতে ইনস্টল হয়ে গেছে। পরবর্তীতে দেখব যে কিভাবে আপনি এখানে একটি ওয়েবসাইট ইনস্টল করবেন এবং সেটার ফুল গাইডলাইন আপনাদের মাঝে শেয়ার করবো। আশা করি আমাদের টিউটোরিয়ালগুলো আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সকলকে।